আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। জিক্সার মনোটন এই বাইকটা কিন্তু আমার একটা স্বপ্নের বাইক। আর এই বাইক কেনার আগে এই বাইকের প্রতি আমার কিন্তু বেশ ভালো একটা প্রত্যাশা ছিল। আমার এই বাইকটা অলমোস্ট ৬০০০ কিলোমিটার চলতেছে, আর এই ৬০০০ কিলোমিটারে আমার সকল প্রত্যাশাকে ভেঙে দিয়েছে এই বাইকটা। আমার এই প্রত্যাশা ভাঙার, আমার এই হতাশার কারণ হচ্ছে আমার এই বাইকের ট্যাঙ্কে এখনই জং পড়ে গেছে। এতদিন আসলে বিভিন্ন ইউজার থেকে শুনতাম যে জিক্সার বাইকে নাকি খুব দ্রুত জং পড়ে যায়, এতদিন ট্রাস্ট করতাম না, তবে আজকে নিজের চোখে বা নিজের সাথে হয়েছে বিধায় আমি ট্রাস্ট করতে বাধ্য হয়েছি। যাই হোক, এখন আসি হচ্ছে আমার এই জিক্সার বাইকে কেন জং পড়লো বা এর সমাধানটা কি, আমি আপনাদেরকে সাথে নিয়ে দেখাবো এইটাতে কেন জং পড়ে আর এর সমাধানটাও শেষ মুহূর্তে দেখানোর চেষ্টা করব। সো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনার জন্য ইনফরমেটিভ হবে। আরেকটা কথা, আমার চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করে দেই আজকের ভিডিও। প্রথমে আগে আপনাদের দেখাই আমার বাইকের কোন জায়গাটায় জং পড়েছে আর কেন পড়েছে, এটা পরে বিস্তারিত বলবো, তবে আগে দেখাই নেই জংটা কই পড়ছে। চল, এই তো আসেন দেখেন আমার ট্যাঙ্কির অবস্থা কি, ক্যামেরাতে কতটুকু বুঝতে পারছেন জানি না। দেখেন এই তো মুখটাতে পুরোপুরি জং ধরছে, মাত্র শুরু হয়েছে। দেখতেই তো পারলেন আমার ট্যাঙ্কের জংয়ের কি অবস্থা, মাত্র শুরু হয়েছে। আর এটাতেই প্রথম দিক দিয়ে আমি হতাশায় পড়ে গেছি যে আসলে হুট করে এমন জং কিভাবে আসলো। তো এই কারণগুলো আমি বের করতে পারছি। চলেন এখন আপনাদেরকে পুরো কারণগুলো বলি কেন আমার এই বাইকে জং ধরেছে। আমার বাইকে জং ধরার প্রধান একটা কারণ আপনাদের দেখাই দিই একটু। মানে আমার বাইকে না, মানে জিক্সার মনোটন বাইকে জং ধরার প্রধান একটা কারণ ম্যাক্সিমাম বাইকে হয়, কারণ এই যে এই জায়গাটা দেখেন, ট্যাঙ্কের মুখের এই জায়গাটা দিয়ে পানি ঢুকে। মানে আপনি যখন বাইকটা ওয়াশ করবেন বা আপনার এখানে বৃষ্টিতে ভিজবে, তখন এই জায়গাটা দিয়ে পানি ঢুকে। আর পানি ঢুকার কারণে আমি একটু দেখাই আপনাদের, পানি ঢুকে সরাসরি এই জায়গাটায় জমাট থাকে, এই জায়গাটায় পুরোটা জমাট থাকে, তখনই এইখান থেকে এই মুখ থেকে জং ধরাটা শুরু হয়, যেটা হচ্ছে আমার সাথেই ঘটে গেছে। তো এই মুখটা দিয়ে আমার কাছে এখন পানি নাই, না হলে আমি আপনাদেরকে পুরোপুরি প্র্যাকটিক্যালি দেখা দিতাম, তবে এই জায়গাটা দিয়ে ফাঁকা থাকার কারণে ওইখানে পানি প্রবেশ করে আর ওইখানটায় জং ধরে, আর ওইখান থেকে মূলত শুরু হয় জংয়ের যাত্রাটা। টাঙ্কিতে জং পড়ার আরেকটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে বাইকের ট্যাঙ্ক সম্পূর্ণ খালি থাকে। ট্যাঙ্ক যদি সম্পূর্ণ খালি থাকে তখনই বাইকের ট্যাঙ্কে জং ধরে। কারণ হচ্ছে ট্যাঙ্কটা খালি থাকলে বাইকের হাওয়াতে একটা আর্দ্রতা তৈরি হয়, আর এই আর্দ্রতা থেকে মানে একটু পানি জমাট হয়ে ওই যে যেই জায়গাটা দেখাইছি ওইখানে এসেই জমা হয়। মানে যত যাই কিছু হোক এই আর্দ্রতার জন্য নিচে থেকে যে পানিটা জমাট হয় আর্দ্রতার কারণে ওইটা উপরে জমা হয়। আর আপনি যখন ওয়াশ করবেন কিংবা আপনার বাইকটা বৃষ্টিতে ভিজবে তখন ওই উপর দিয়ে ওইখানেই জমা হবে। মানে জং ধরার সূত্রপাত বা শুরুর যে যাত্রাটা এখান থেকেই শুরু হয়। সো আমারও ওই একই অবস্থা হয়েছে। আমার যে একটা বদ অভ্যাস আছে, আমি আসলে বাইকে সম্পূর্ণ তেল কখনোই রাখি না। মানে আমার যতটুকু প্রয়োজন আমি জাস্ট পাম্প পর্যন্ত যাওয়ার পর্যন্ত যতটুকু তেল লাগে অতটুকুই রেখে দেই, এছাড়া আমি রাখি না। এটা হচ্ছে আমার বদ অভ্যাস। ট্যাঙ্কে জং পড়ার আরও একটি কারণ হচ্ছে, সেটা হচ্ছে ভেজাল তেল। আমাদের দেশের প্রত্যেকটা পাম্প বলেন, প্রত্যেকটা মানে খোলা দোকানের তেল বলেন, সব জায়গায় ভেজাল তেল পাওয়া যায়। আসলে এই বাইকের তেল অনেক জায়গা থেকে ভরা হয়েছে, তো এখন একটা নির্দিষ্ট পাম্প থেকে তেল ভরি, তবে কিছু কিছু জায়গায় একটু খারাপ তেল পাইছি আমি, তো ওইটার ফলেও এটার একটা ইফেক্ট পড়লেও পড়তে পারে, তবে ওইটা not sure আমি, কিন্তু আমার কাছে ভেজাল তেল পড়ছে এটা আমি শিওর। এখন ওইটার কারণেও কিন্তু ট্যাঙ্কে জং পড়ার সম্ভাবনা থাকে এবং থাকে 100% সম্ভাবনা ভেজাল তেল থাকলে ট্যাঙ্কে জং পড়ে। তো এই জিনিসগুলো মূলত ট্যাঙ্কে জং পড়ার কারণ।
এতক্ষণ তো আপনাদেরকে এই বাইকের ট্যাঙ্কে জং ধরার কারণগুলো বলেছি, এখন আপনাদেরকে বলবো এই ট্যাঙ্কে জং থেকে বাঁচানোর উপায়, এই বাইকের জং থেকে রক্ষা করার যে সমাধানগুলো ওইগুলো আমি আসলে কী করি। প্রথমে আসি আমাদের এই ট্যাঙ্কটা ভিজার যেই কারণটা, আমরা এই বাইকটা ওয়াশ করলেই ট্যাঙ্কের এই মুখ দিয়ে পানি ঢুকে, তখনই আসলে ওই পানিটা ওইখানে জমানো থাকে, আমরা অনেকেই জানি না। তো ওই পানিগুলো কিভাবে শুকাবেন, যখন বাইকটা ওয়াশ করবেন দেখবেন ওয়াশ করার পরে বাইকটা শুকানোর জন্য একটা হাওয়া ইউজ করে, একটা হাওয়া মারে বাইকে শুকানোর জন্য। তো তখন আপনি কি করবেন, ওই যেই মুখটা ভিজা থাকে ওই ভিজা জায়গাটাতেও আপনি হাওয়া দিবেন। হাওয়া দেওয়ার পরেই শুকনা ন্যাকড়া দিয়ে মুছে নেবেন, তাহলে জায়গাটা শুকায় থাকবে। এরপর আসি আরেকটা সমস্যা, যেটা হচ্ছে বাইকে খালি থাকার পরে যে আর্দ্রতা থেকে যে পানিটা জমাট হয়ে এখানে থাকে, ওইটা থেকে বাঁচানোর উপায় কি? সর্বপ্রথম কথা হচ্ছে ভাই, সব সময় চেষ্টা করবেন, মানে আমার মতো বদভ্যাস করেন না, সবসময় চেষ্টা করবেন বাইকের ট্যাঙ্কটা 50%-এর উপরে রাখার। তো ট্যাঙ্ক যদি 50%-এর উপরে রাখেন তাহলে কখনোই এই বাইকে আর্দ্রতা জমবে না, আর আর্দ্রতা না থাকলে পানিও আসবে না। সো আপনি আর প্রথম কাজ হচ্ছে বাইকে 50% এর উপরে সবসময় তেলটা রাখার চেষ্টা করবেন। আমার মতো ভাই এখনও তেল নাই, তেল লাফাচ্ছে। মানে আমার মতো বদভ্যাস করেন না, তাহলে আপনার বাইকের ট্যাঙ্কেও জং পড়ার সম্ভাবনা থাকতে পারে। এরপরে আরেকটা হচ্ছে, যখন সকালবেলা বের করেন, সকালবেলা বের করার টাইমে গাড়িটা মোছার পাশাপাশি ট্যাঙ্কটা খুলে ট্যাঙ্কটাকেও মোছার চেষ্টা করবেন, তাহলে বাইকে যত ময়লা বা পানি জাতীয় আর্দ্রতা থেকে যেই পানিটা হয় ওইগুলো মুছে ফেললে তাহলে আর এই ট্যাঙ্কে জং ধরার চান্সই থাকবে না। মানে এটা হচ্ছে মূলত যত্নের উপর ডিপেন্ড করে। আপনি যদি এটাকে যত্ন করতে পারেন তাহলে আপনি রত্ন পাবেন, অর্থাৎ আপনি লং টাইম এই বাইকের ট্যাঙ্কটাকে ইউজ করতে পারবেন। এরপরে আরেকটা কাজ আপনারা করতে পারেন, যদিও আমি করি নাই, আমি অনেকের কাছ থেকে সাজেশন নিয়েছি বা অনেক ইউজারের কাছ থেকে এই বিষয়টা আইডিয়া নিয়েছি, সেটা হচ্ছে ট্যাঙ্কে একটা কোটিং পাওয়া যায়, ওই কোটিংটা যদি আপনি করেন তাহলে আপনার ট্যাঙ্কটা বেশ কয়েকদিন সুরক্ষিত থাকবে। এটা আপনি চাইলেও করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তবে বাকি যেগুলো বললাম সবগুলো আপনার যত্নের কথা, মানে আপনার ট্যাঙ্কটাকে সবসময় 50%-এর উপরে রাখবেন, দেন হচ্ছে ট্যাঙ্কটা সবসময় মুছে রাখবেন, মানে যখনই বের করবেন বাইকটাকে তখনই বাইক মোছার পাশাপাশি ট্যাঙ্কটাকেও মোছার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে একটা ব্যাপার, যেটা হচ্ছে আপনি সবসময় চেষ্টা করবেন যে একটা ভালো মানের পাম্পের থেকে ফুয়েল নেওয়ার আর খোলা তেলটা অ্যাভয়েড করার, মানে যেইভাবেই হোক খোলা তেলটা অ্যাভয়েড করবেন, পাশাপাশি ভালো মানের একটা ফুয়েল পাম্প থেকে ফুয়েল ভরার, যেটা ভালো ফুয়েল প্রোভাইড করে। তো কথা একটাই ভাই, সবার আগে ট্যাঙ্ক বাঁচাইতে হলে ভালো ফুয়েল বলতে হবে আর খোলা তেলটাকে অ্যাভয়েড করতে হবে। এই জিনিসটাও মেনটেন করলে অলোকে থাকবে। এরপরে আরও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই আপনি যদি লং টাইম ইউজ করেন, অর্থাৎ আপনি এই বাইকটাকে যদি কয়েক বছর যাবত ইউজ করেন আর আপনি জংয়ের দেখা দিছেন বা জং এখনও পড়ে নাই, তবে আপনি কাজ একটা করতেই পারেন ভাই, বছরখানিক পরে ট্যাঙ্কটাকে ওয়াশ করায় ফেলবেন, ফুললি ওয়াশ করায় ফেলবেন আর একটা ভালো মানের মেকানিক দ্বারা ওয়াশ করায়েন, তাহলে আপনার এই ট্যাঙ্কটা আসলেই বাঁচার সম্ভাবনা আরও দীর্ঘস্থায়ী হবে, এটার হায়াত আরও বেড়ে যাবে। মানে এই ট্যাঙ্কটাকে ভালোভাবে যত্ন করলে এটা যতটুক বাঁচার সম্ভাবনা আছে তার থেকে একটু বেশি বাঁচবে। এই একটা ট্যাঙ্কের দাম হচ্ছে আমি দেখলাম 20,000 টাকা।
যাই হোক,
যেহেতু এই ট্যাঙ্কের দাম 20,000 টাকা, তো এই 20,000 টাকা গচ্চা না দিয়ে এটাকে একটু যত্ন করাই ভালো। বাইক যেহেতু একটা শখের জিনিস, সেহেতু এটার যত্নের ক্ষেত্রে আসলে কোনো কমতি রাখা উচিত না, সেটা একদিনের হোক 5 বছরের হোক। আমি জানি না এই বাইকটা আমি কতদিন চালাবো, তাও যতদিনই চালাই এই বাইকটাকে যত্ন সহিত চালাতে হবে।
যদিও প্রথম দিক দিয়ে একটু অবহেলা করছিলাম যে নতুন বাইক এত প্যারা নেওয়া লাগবে না, একটু ধোয়া মোছা রাখলেই হবে। আমি বেশ ভালো মানে ঘন ঘনই ওয়াশ করি যেন, আর এখানে যে পানি জমতো ব্যাপারটা আমি অত খেয়াল করতাম না। এখন আসলে খেয়াল চোখে পড়ে গেছে, আর চোখে পড়ার পর পরই তো দেখা পেয়ে গেছি। যাই হোক, সবাই শখের বাইকটাকে যত্ন নেবেন, নিজের যত্ন নেবেন, তাহলেই জীবন সুন্দর হবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you so much for watching this video. If you like this video, don't forget to share. Have fun, peace. Assalamu alaikum.